হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম 5টা উইকলি গিভওয়ে দিব, তার জন্য বলেছিলাম 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, তো আপনারা কমপ্লিট করতে পারেননি। তো মাত্র 3জন মানুষ সাবস্ক্রাইব করেছে। তো কমেন্ট এসেছে আমার এখানে 60টা, তাদের ভিতর 5জনকে উইকলি গিভওয়ে দিছি। তো যে 5জনকে আমরা উইকলি গিভওয়ে দিছি তাদের আইডিগুলো আমি স্ক্রিনের উপর দিতেছি, আপনারা দেখে নিন। খুব শীঘ্রই আরও 5টা মান্থলি গিভওয়ে থাকছে। তো কি করে আর কিভাবে দিব জানতে হলে আমাদের চ্যানেলের উপর চোখ রাখুন। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার থাকা লাগবে। গাইস আর বাড়তি কথা না বলে চলেন না ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, তো আমাদের ম্যাচে আবারও পড়ে যায় গেমিং উইথ তালহা। তো আমরা আজকে গেমিং উইথ তালহাকে মারবো। আগের দিন মারতে পারিনি, তো কী হয়েছে, আমরা আজকে মারবো গেমিং উইথ তালহাকে। তো আমরা আগে হালকা পাতলা লুট করে নেই, কারণ আমাদের কাছে এখনও লুট হয়নি। তো এবার যেভাবেই হোক আমাদের গেমিং উইথ তালহাকে মারতে হবে। আগের বার মারতে পারিনি, তাতে কি হয়েছে। তো গাইস আমরা এবার গেমিং উইথ তালহাকে মারবো। তো দেখা যাক আমরা কিভাবে মারতে পারি কি না পারি। তো গাইস আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে দিক সামনের দিকে যাচ্ছিলাম, কারণ সামনের দিকে প্লেয়ার ছিল গাইস, ওই যে দেখলাম। তো ওই প্লেয়ারটাকে আমরা আগে মারতে যাব। তো আমাদের পিছেও প্লেয়ার ছিল, তো সমস্যা নেই গাইস, আমরা আগে আগে প্লেয়ারটাকে মাইরে নেই। তো গাইস আমাদের পিছ থেকে ফায়ার দিচ্ছিল, তো সমস্যা নেই, আমরা এটাকে মারে দেব। তো না গাইস আগে সামনের দিকে যাই, কারণ ওই প্লেয়ারটাও চলে গেছে ওই দিকে। তো আমরা আগে সামনের প্লেয়ারটা মারবো। তো দেখা যাক আমরা ওই প্লেয়ারটাকে মারতে পারবো। তো গাইস আমাদের সামনে ওই প্লেয়ারটা আছে, তো আমাদের ওই দিক থেকেও ফায়ার দিতেছে গাইস। তো আমরা আগে একটা মেডি করবো। না গাইস আমাদের ফুল এসপি হয়ে গেছে। তো এই যে ওই প্লেয়ারটা গাইস, ওই প্লেয়ারটা বট মনে হচ্ছে। তো ওই প্লেয়ারটাকে আমরা মাইরে দেই। হ্যাঁ গাইস ওই প্লেয়ারটা বটই ছিল। তো গাইস গ্র্যান্ড মাস্টার লবিতে সময় সময় দু একটা বট পড়ে যায়। তো আমাদের একটা কিল হয়েছে, আমরা আর কয়টা কিল করতে পারবো দেখা যাক। আমরা গেমিং উইথ তালহাকে মারতে পারবো নাকি ওর কাছেই মার খেয়ে যাবো। তো দেখা যাক কি করতে হয়। তো গাইস আমাদের সামনে আরও প্লেয়ার ছিল, তো আমরা ওইকে দেখে ওইকে মারতে যাচ্ছিলাম। তো ওই প্লেয়ারটা কই গাইস? হ সামনে আছে গাইস, সামনে ফাইট নিচ্ছে। তো দেখা যাক আমরা ওই প্লেয়ারটাকে কি মারতে পারবো। তো গাইস এখনো পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো গাইস আমাদের এখানে হালকা পাতলা একটু নেট সমস্যা, তো আমরা নেটটা ঠিক করে সামনের দিকে চলে আসলাম। তো এই জায়গায় প্লেয়ার, হ গাইস ওই যে প্লেয়ার ফাইট করতেছে। তো ফাইট করতেছে, আমরা থাকবো না, এটা কোনো কথা। তো আমরা যাই আগে ফাইট করব। তো গাইস এখান থেকে হালকা পাতলা লুট করে নিই, আমাদের লুট কম আছে, তো গেলে মার খাইবো আমরা।
তো গাইস এখান থেকে একটা মেডি পাইলাম, মেডিটাও নিয়ে গেলাম। তো আমাদের এই সামনেই প্লেয়ার আছে, তো আমরা দেখতেছিলাম কই আছে প্লেয়ারটা। গাইস ওই সাইডে ওয়াল মারা রয়েছে। তো গাইস এখানে ফাইট হয়েছে, তো আমরা এখানে একটা জ্যামার লাগালাম সর্বপ্রথম, কারণ আমরা জ্যামারেও ড্যামেজ দিব এনিমি আসলে। তো আমরা সামনের দিকে এনিমি খুঁজতেছিলাম, তো সামনে এনিমিটা নেই গাইস। তো এই যে আমাদের কাছে একটা এনিমি নামছে, তো এটাকে আমরা মারে দেবো ঠাসা দিয়া। তো গাইস ম্যাকটেন ঠাসা দিয়ে আমরা এটাকে মারে দেই। তো ওই যে আমাদের ওই সাইডে আর একটা প্লেয়ার ওই যে ওরকম হয়ে আসতেছে, তো আমাদের ওই প্লেয়ারটাকেও মারতে হবে যেভাবে হোক। গাইস ওই প্লেয়ারটা হয়তো আমাকে দেখেনি এখনও। তো আমরা একটা গ্রেনেড করে দিলাম। তো গাইস এটাকে হেডশট দিয়ে মারে দিলাম। তো এর সাথে আমাদের 3 কিল ডান। তো দেখা যাক আমরা কয় কিল করতে পারি, আর আমরা কি গেমিং উইথ তালহাকে মারতে পারবো? তো দেখা যাক। তো আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে আসলাম। তো আমাদের এইখানেও প্লেয়ার আছে গাইস, এটাকে আমরা গ্রেনেড মেরে মারে দিব। তো গাইস এটাকে গ্রেনেডে মরবে। তো গাইস গ্রেনেডেই মরে গেছে প্লেয়ারটা। তো গাইস এর সাথে আমাদের 4 কিল হয়ে গেছে। তো দেখা যাক আমরা আর কয় কিল করতে পারি। তো ভিডিওটি কেটে দিয়ে আমরা সামনের দিকে চলে যাব, কারণ হিটলিস্ট মারতে হবে আমাদের। গেমিং উইথ তালহাকে যেভাবে হোক আমাদের মারতে হবে। তো হিটলিস্ট পড়েছে সামনে, তো আমরা হিটলিস্টের দিকে যাব। তো গাইস আমরা এখানে হিটলিস্টটা মারি দিয়ে সামনের দিকে চলে আসলাম, কারণ এইখানে এই প্লেয়ারটা। তো গাইস দেখা যাক ওই যে গাইস ওই সামনের প্লেয়ারটা, তো আমাদের ওই প্লেয়ারটাকে যেভাবে হোক মারতে হবে। তো গাইস মাত্র গেমিং উইথ তালহা কিল করেছে, আপনারা কি খেয়াল করেছেন? তো দেখা যাক আমরা এই প্লেয়ারটাকে কি মারতে পারবো। তো গাইস আমরা একটা গ্রেনেড করে দেবো আগে। হিটলিস্ট চালা প্লেয়ারটা হচ্ছে গাইস উপরে। তো আমরা একটা গ্রেনেড করে দিলাম, ফিস গ্রেনেড। তো গাইস ওই প্লেয়ারটা গ্রেনেডেই মরে গেছে। তো আমাদের এখানে আরও একটা প্লেয়ার আছে, তো ওই যে আসতেছে প্লেয়ারটা, তো এটাকে মারতে হবে। তো গাইস এটাকেও হেডশট দিয়ে মারা দিলাম আমরা। তো আমাদের এর সাথে 6-6 কিল ডান। তো দেখা যাক আমরা আর কয় কিল করতে পারবো, আমরা কি গেমিং উইথ তালহাকে মারতে পারবো? জানতে হলে ফুল ভিডিও দেখুন। তো গাইস আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে নেই। তো আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। তো আমরা গেমিং উইথ তালহাকে মারতে হবে এই আশা নিয়ে যাচ্ছিলাম। তো দেখা যাক আমরা গেমিং উইথ তালহাকে মারতে পারবো কি। তো আমরা উপর দিকে দেখাচ্ছিলাম, কারণ উপর দিক থেকে প্লেয়ার নামতে পারে। তো গাইস নামলো না প্লেয়ার, তো এখানে আর প্লেয়ার নেই। তো আমরা চলে যাব সামনের দিকে ভিডিওটি কেটে দিয়ে। তো গাইস এখানেও প্লেয়ার। তো গাইস ওই যে একটা প্লেয়ার, তো এটাকেও ড্যামেজ দিলাম হালকা পাতলা। তো গাইস গেমিং উইথ তালহা কি এটাই? গাইস মনে তো হচ্ছে গেমিং উইথ তালহা এটা। গাইস আমার কালেকশন প্যাক ডাউনলোড নেই, এই জন্য ড্রেস আপ দেখাচ্ছিল না। তো গাইস কই? তো গাইস আমরা গুলু ফাটায় মারবো এটাকে। তো আমরা এটাকে গুলু ফাটায় মারি। তো গাইস দেখা যাক এই প্লেয়ারটা গেমিং উইথ তালহা না। গাইস এই প্লেয়ারটা গেমিং উইথ তালহা না। তো দেখা যাক গেমিং উইথ তালহা কই।
গাইস আমরা কি গেমিং উইথ তালহাকে পাবো? তো আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনের দিকে চলে যাব। তো এই সামনে আমাদের ফাইট হচ্ছিল। তো গাইস দেখা যাক এখান থেকে কিল পায় একটাও। তো গাইস এই যে গেমিং উইথ তালহা। তো গাইস আমরা গেমিং উইথ তালহাকে মাইরে দিছি গাইস। তো আমাদের ম্যাচে আর দুইটা প্লেয়ার আছে মাত্র। তো এই যে একটা প্লেয়ার গাইস, এটাকেও মারতে হবে। তো বাটা দিতে পারলাম না আমরা, তো সমস্যা নেই, আমরা এটা প্লেয়ারটাকে এমনিই মারি দিব। তো গাইস এফজেল মারি একটি গাছের পিছে। তো দেখা যাক গাইস 40 ড্যামেজ খাইছে, হালকা পাতলা ফায়ার দিই। গাইস ওই প্লেয়ারটা বাড়চ্ছে না। তো আমরা এখান থেকে আবার গ্রেনেড করবো গাইস, আমরা এখান থেকে গ্রেনেড করে প্লেয়ারটাকে মারবো। তো দেখা যাক আমরা গ্রেনেড করে কি প্লেয়ারটাকে মারতে পারবো। তো এখানে আমি ফিস গ্রেনেড মারতেছিলাম, তো আর একটা ফিস গ্রেনেড মারবো। তো গাইস এটাই 64 ড্যামেজ খাইছে। তো একটা গ্রেনেড করি আমরা, গ্রেনেডটা কুক করে মারবো প্লেয়ারটার উপরে। তো গাইস পোলা গ্রেনেডেই মরে গেছে। তো আমাদের আর একটা প্লেয়ার আছে মাত্র, এই প্লেয়ারটাকে মারতে পারলে আমাদের ভুয়া হয়ে যাবে। তো দেখা যাক আমরা এই প্লেয়ারটাকে মারতে পারবো নাকি এর কাছেই মারা খাই যাব। তো আমরা এখান থেকে হালকা পাতলা অ্যামো নিচ্ছিলাম, তো আমাদের কাছে অ্যামো শট ছিল। তো গাইস ওই প্লেয়ারটা কই? গাইস ওই যে ওই প্লেয়ারটা, তো এটার গাড়ি ফাটাবো আগে। তো গাড়িটা ফাটানোর পরে আমরা এই প্লেয়ারটাকে মারবো। তো গাইস প্লেয়ারটাকে মার দিলাম, বুয়া আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো।